আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ চঞ্চল হোসেন আবারও চলে আসলাম চঞ্চল মিডিয়ায়। আজকে যে পাখির দোকানটা ঠিকানাটা বলবো, সেই ঠিকানাটা আপনি একটু বলে দেন তো দাদা।
J T C road Magura, Magura J T C road.
দোকানের নাম? হুম,
আমার দোকানের নাম হলো মা পাখিঘর।
মা বাবা। আপনার মোবাইল নাম্বারটা বলেন একটু।
Zero one seven six three বিরাশি তিরাশি আটত্রিশ।
প্রিয় ভিউয়ার্স, আপনারা অনেকেই শুধু মোবাইল নাম্বার চান, মোবাইল নাম্বার চান, মোবাইল নাম্বার দেওয়া থাকে না কেন, তার জন্য মোবাইল নাম্বারটা আমরা আগেই শুনে নিলাম এবং ঠিকানাটাও শুনে নিলাম। এটা হচ্ছে আপনাদের হচ্ছে ককাটেল যে পাখিটা আছে, এটা কি ব্রিড?
এটা হলো আপনার গ্রে কালার বলে এটারে, grey grey Grey.
Grey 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 pair.
এটাতে প্রাইস আছে মাত্র চার হাজার টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে গ্রে পেয়ার, এটার প্রাইস আছে
মানে আপনার ভিডিও দেখে যে আসবে আমি চার হাজার টাকা দিতে পারবো। আর যদি আপনার ভিডিও ছাড়া আসে তাহলে সেক্ষেত্রে তার জন্য সাড়ে চার হাজার টাকা সামথিং একটু কম রাখা যাবে।
হুম সামথিং। ডাইরেক্ট চ্যানেলের পক্ষ থেকে একটু কম রাখা হবে, চার হাজার টাকা জোড়া। দেখতে পাচ্ছেন এই যেখানে আছে, এখানে একটি অন্য কালার আছে, হ্যাঁ দুইটাই
মেয়ে পুরুষ একদম কনফার্ম আছে। এটা এটা হলো চিনামন পার্ল আর এটা হলো grey.
Grey, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর মাথায় আছে, আপনারা যোগাযোগ করতে পারেন।
Grey
এটা আর একটা ঠিকানা আছে আপনার sky
the cloud sky, the cloud sky food your সামনে।
cloud sky সামনে, ফুডের সামনে। এক পিস টিয়া পাখি দেখতে পাচ্ছি, এটা প্রাইস কত আসবে দাদা?
এটা বাচ্চার থেকে আমি করতেছি, এটার প্রাইস আছে মাত্র আপনার সতেরোশো টাকা।
টেম করানো না,
আপনার চ্যানেল দেখে যে আসবে তার জন্য বিশেষ অফার।
এটা মাত্র সতেরোশো টাকা যদি কারো লাগে। এটা বাচ্চা থেকেই টেম করানো আছে এবং কথা বলার লাইন আছে নাকি?
না, এটা কথা বলতে পারবে না, এটা আপনার দেখা ডিম বাচ্চা করানোর জন্য এটার জন্য আপনার
কথা বলতে পারবো না। ডিম বাচ্চা করানোর জন্য এই পাখিটা খুবই ভালো। এবং এখানে আমরা অনেক বাজারে পাখি দেখতে পাচ্ছি, এই যে যে বাজারে অ্যাডাল্ট পাখি, অনেক সুন্দর কালার
এগুলো সব অ্যাডাল্ট। এখানে কিছু আছে,
পাখি, এই দেখেন ভালোভাবে দাঁড়াইছে, দেখতে পাচ্ছেন। এটাও অ্যাডাল্ট, হ্যাঁ এখানেও অ্যাডাল্ট,
এগুলো আপনার, এগুলো এগুলো আপনার চার মাস সাড়ে চার মাস বয়স এগুলো
চার মাস সাড়ে চার মাস বয়স। আর এইগুলো হচ্ছে ফুল অ্যাডাল্ট। হ্যাঁ, এইগুলো প্রাইস কত দাদা?
ফুল অ্যাডাল্ট। এগুলোর প্রাইস আপনার সাতশো পঞ্চাশ টাকা করে জোড়া রাখা যাবে। একদম মানে ডিম বাচ্চা ভরপুর করবে এগুলো, একদম ভালো পাখি, একদম সুস্থ পাখি।
ডিম বাচ্চা, ডিম বাচ্চার গ্যারান্টি সাতশো পঞ্চাশ টাকা জোড়া। আর এইগুলো চার মাস সাড়ে চার মাস বয়স, দেখতে পাচ্ছেন।
এগুলো পাঁচশো টাকা করে ছয়শো টাকা করে রাখা যাবে, একটু কম রাখা যাবে।
আর এখানে আসছে একটা জেপিজি আছে, হ্যাঁ হ্যাঁ জেপিজি আছে, এটা কি রানিং?
নিচে পেয়ে আছে এক জোড়া, একদম ফুল রানিং।
এটা ফুল রানিং। এটা প্রাইস কত আসবে দাদা?
এটার প্রাইস রাখা যাবে হলো আপনার মাত্র এক হাজার টাকা।
এটা প্রাইস মাত্র এক হাজার টাকা। দেখতে পাচ্ছেন পিঠের উপর ওই যে ফুল আছে, এটা একটু অন্য কালার। তো আপনারা যদি চ্যানেলের পক্ষ থেকে আসেন, কথাবার্তা বলে কম বেশি করা যাবে, যদি লাগে আপনারা চলে আসবেন, যদি কেউ আসেন তার জন্য কম হবে।
মানে আপনার চ্যানেল দেখে যে আসবে আমি তার কাছ থেকে দাম কম রাখবো।
এখানেও আছে কিছু দেখতে পাচ্ছেন, অসংখ্য বাজারে পাখি আছে, তাদের লাগে অনেকে বলেন অনেক পাখি লাগবে। দেখেন পাখির সমারোহ।
খাবারগুলো
এই হচ্ছে পাখির ছোট বাচ্চা, যারা টেম করাতে চান তাদের হলে হ্যান্ড ফিডিং যে খাবার লাগবে তার জন্য যে হ্যান্ড ফিডিং অ্যাভেলেবল প্রচুর পরিমাণে খাবারেরই আছে, এটা দেখতে পাচ্ছেন।
অ্যাভেলেবেল আছে আমার কাছে, অ্যাভেলেবেল। এটা আমাদের বিড়ালের খাবার আছে।
এবং কবুতরের পায়ের ট্যাগ, রিং এগুলো অ্যাভেলেবল আছে এখানে। খাবার পাত্র থেকে শুরু করে এ টু জেড। আর সবচেয়ে যে বিষয়টা হচ্ছে আপনারা যারা শৌখিন বিষয়, সবচেয়ে আকর্ষণীয় বিষয়টা হচ্ছে কি বিড়ালের খাবার।
আজকে আকর্ষণীয় বিষয় বিড়ালের খাবার। আমাদের মাগুরাতে অনেকেই বিড়ালের খাবার খোঁজেন, আমার দোকানে এ টু জেড বিড়ালের খাবার পাওয়া যাবে।
প্রচুর প্রচুর পরিমাণে বিড়ালের খাবার আছে এবং মাছের খাবার এবং ড্রাম ভর্তি বিড়ালের খাবার।
বিড়ালের খাবার ড্রামটা ধরেই বিড়ালের খাবার আছে এর মধ্যে,
বিড়ালের খাবার যাদের লাগে এই দেখেন অনেক ধরনের বিড়ালের খাবার আছে, সবই সবই বিড়ালের খাবার।
এখানে শুধু বিড়ালের খাবার এ টু জেড, এবং অনেক অ্যাভেলেবেল বিড়ালের খাবার আছে এখানে।
এই দেখেন বিড়ালের ছবি দিয়ে
বিড়ালের শ্যাম্পু আছে, এটা বিড়ালের একটা, যে অনেকে ট্রিট চান, ট্রিট যে বিড়ালের আমি গিফট করব, ট্রিট চান যে বিড়ালের জন্য আপনি চকলেট খাইতে খাইতে বাইরে বের করবেন বা আসবেন, এক্ষেত্রে আপনি বিড়ালের যে জেলিটা, এটা অনেক সুন্দর চকলেট, এটা খাইতে পারবেন।
কি করবেন
এটা হলো স্যুপ বিড়ালের, অনেক বিড়াল, হ্যাঁ বিড়ালের স্যুপ, এটা এটা বিড়ালের স্যুপ।
স্যুপ, এটা হচ্ছে স্যুপ
এটা বিড়ালের শ্যাম্পু আছে আমার কাছে, আর শ্যাম্পু আছে, ওষুধ আছে, এখানে লিটার আছে, অ্যাভেলেবেল লিটার আছে, লিটার এগুলো অ্যাভেলেবেল, ভালো ভালো দামি দামি সব ব্র্যান্ডের লিটার আছে।
বিড়ালের গায়ে মাখার জন্য। এগুলো হলো শ্যাম্পু, যাদের শ্যাম্পু লাগে ওষুধ লাগে, এবং পর্যাপ্ত পরিমাণে লিকার আছে। বিড়ালের জন্য মানে আপনাদের মূলত এ টু জেড দাদার কাছে সব কিছু আপনারা পাবেন।
ময়নার খাবার দিয়ে আপনার বিড়ালের
এই দেখেন এটা হচ্ছে ময়না পাখির খাবার, এটা হচ্ছে ময়না পাখির খাবার। এই দেখেন ময়না পাখির খাবার। আর প্রিয় ভিউয়ার্স, এখানে মাছের খাবার এবং অ্যাকোয়ারিয়াম মাছের খাবার পাওয়া যায়, সবই পাওয়া যায় পাখির জন্য, সব ধরনের খাবার পাওয়া যায় এবং রোদে শুকানো।
মাছের খাবার পাওয়া যায়, পাখির জন্য এ টু জেড খাবার পাওয়া যায়,
এই দেখুন চমৎকার।
একদম ফ্রেশ।
এগুলো কত করে কেজি?
এটা রাখা যাবে হলো আপনার দুইশো নব্বই টাকা করে, এটা সবথেকে ভালো।
এটা দুইশো নব্বই টাকা করে কেজি, সবচেয়ে ভালো, দেখতে পাচ্ছেন অনেক চকচকে।
এটা হলো কি আপনার অস্ট্রেলিয়া সিড মিক্সচার, এটা
আর এটা হচ্ছে চীনা, দেখতে পাচ্ছেন চীনা না, এটারই মিনিট মিক্সার না।
না, এটা হলো চীনা না, এটা হলো কি আপনার মিলেট মিক্সার, ককাটেলের জন্য মিলেট মিক্সার পাওয়া যায় আমার কাছে, চীনাটাও আছে অ্যাভেলেবেল।
এটা হচ্ছে ককাটালের জন্য, ককাটালের জন্য এটা যারা ককাটাল পোষেন বা খামার আছে তাদের জন্য এটা কিনতে পারবেন। এটা কত করে কেজি দাদা?
দাদা এটা রাখা যাবে দুইশো পঞ্চাশ।
এটা আড়াইশো টাকা, দুইশো পঞ্চাশ টাকা রাখা যাবে। দেখুন খাবারটা অনেক সুন্দর। প্রিয় ভিউয়ার্স, যারা ভিডিও দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন thank you so much, এবং অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। সীমিত অফারে কিন্তু পাখিগুলো সেল হবে। এবং এই যে অস্ট্রেলিয়ান ঘুঘু আছে একজোড়া, দেখতে পাচ্ছেন, যাদের লাগে তারা যোগাযোগ করতে পারেন। আজকের মতোই রাখছি, ভিডিওটা অনেক বেশি বড় করছি না, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখেন, আপনাদের কাছে আশাবাদী রাখলাম। এবং একটা লাইক করে দিন এবং কমেন্ট করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।